আজকে আমরা ফ্যামিলির সবাই মিলে এই ভয়ঙ্কর মেঘলা ওয়েদারের মধ্যে গাজনার বিলে কি করি সেটাই আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আর শেষ পর্যন্ত আমাদের সাথে কি হয় সেটা দেখতে হলে ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা অনেকদিন ধরেই প্ল্যান করছিলাম যে আমাদের বাড়ির পাশে যেহেতু বড় একটা বিল আছে, আমরা ওই বিলে সারাদিন নৌকা নিয়ে ঘুরবো এবং অনেক মজা করব। সেই অনুযায়ী আমরা একটা দিন ঠিক করি আর আজকে হচ্ছে সেই দিন। কিন্তু এখানে আসার পরে আমাদের সবার মনটা অনেক খারাপ হয়ে যায়, কারণ আজকের ওয়েদারটা একদমই ভালো ছিল না। যখন তখন বৃষ্টি আসতে পারে এবং বিদ্যুৎ চমকাতে পারে। কিন্তু কি আর করার, যেহেতু আগে থেকেই আমাদের নৌকা ঠিক করে রাখা হয়েছিল আর আমাদের সব ফ্যামিলি মেম্বাররাও চলে এসেছে, সেজন্য আমরা আর বেশি না ভেবে আমরা নৌকাতে উঠে পড়ি এবং আমাদের নৌকাটা ছেড়ে দেয়। কিন্তু তারপরেও আমাদের সবার মধ্যে একটা আনন্দও কাজ করছিল, আবার একটা ভয়ও কাজ করছিল। এখানে দেখে আপনাদের হয়তো মনে হতে পারে যে এই বিলে পানির পরিমাণ অনেক কম, কিন্তু না, যেহেতু আমরা এখন বিলের একেবারে কোণে আছি সেজন্য এখানে পানির কম মনে হলেও যখন আমরা বিলের একেবারে মাঝখানে যাব তখন আপনারা হয়তো দেখে বুঝতে পারবেন যে এই বিলে কত পানি। এর কিছুক্ষণ পরে আমরা বিলের একেবারে মাঝখানের দিকে চলে আসি। আর এখানে আসার পরে সবাই একটু ভয় পাচ্ছিল, কারণ আপনারা হয়তো পিসের ওয়েদারটা দেখেই বুঝতে পারছেন যে কেন সবাই ভয় পাচ্ছিল। আর ভয় পাওয়ার পিছেও কারণ ছিল, যেহেতু আমরা ফ্যামিলির সবাই এসেছি, এখানে ছোট বড় সবাই ছিল, সেজন্য সবাই একটু বেশি টেনশন করছিল। তবে আমি পার্সোনালি এই ওয়েদারটা অনেক বেশি এনজয় করছিলাম। আর এদিকে আমি নৌকার একেবারে কোনায় বসেছিলাম। আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম তখন আমার দেখে মনে হচ্ছিল যে ওই টাইমে যদি আমি ওইখান থেকে পড়ে যেতাম তাহলে ওইখানকার সিচুয়েশনটা কি হতো। তবে যাই হোক, যেহেতু পড়ি নাই সেহেতু এখন আর টেনশন করার কোনো কারণ নেই। আর এদিকে দেখতে দেখতে আমাদের লাঞ্চের টাইম হয়ে যায় আর আমরা সবাই মিলে নৌকার মধ্যে বসে লাঞ্চটা করে নিই। মানে এই ওয়েদারের মধ্যে নৌকায় বসে এভাবে খাওয়ার মজাই আলাদা। আর আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একসাথে দইও খাই। এরপরে আমরা একটা গ্রামের মধ্যে চলে আসি। আর এখানে আসার পরে দেখতে পাই এখানকার অনেকেরই ঘরবাড়ি পানিতে ডুবে গেছে। এই জিনিসগুলো দেখে আমার অনেক বেশি খারাপ লাগছিল। আর এখানকার মসজিদগুলো পানিতে প্রায় ডুবে গিয়েছে। আর এখানে আসার পরে আমি একটা জিনিস খেয়াল করলাম, সবার বাসার সামনে একটা করে নৌকা রাখা ছিল। তাদের যদি কোথাও যাওয়ার প্রয়োজন হয় তাদের মূলত এই নৌকাতে করেই যেতে হয়। আর এখানকার গাছগুলো দেখে হয়তো বোঝা যাচ্ছে যে এখানে কি পরিমাণের পানি, কারণ একেবারে বড় বড় গাছগুলোও পানির নিচে ডুবে গিয়েছে। তবে এদিকে না আসলে হয়তো বুঝতেই পারতাম না যে এই এলাকার মানুষজন বর্ষার সময় কত কষ্টের মধ্যে থাকে। তবে আজকের ওয়েদারটা এমন ছিল যে একটুও রোদ ছিল না, কিন্তু প্রচুর পরিমাণে মেঘ ছিল আকাশে আর অনেক বেশি বাতাস ছিল। তবে এই জায়গাতে আসার পরে আমাদের নৌকার মাঝি অনেক বেশি ভয় পাচ্ছিল, কারণ এই জায়গাটার রাস্তা অনেক বেশি সরু ছিল আর এখান দিয়ে যাওয়া অনেক বেশি রিস্কি ছিল। সেজন্য সে আমাদের নৌকার ইঞ্জিনটা অফ করে দেয় আর নৌকার ইঞ্জিনটা অফ করে দিয়ে আস্তে আস্তে নৌকাটি এই জায়গা দিয়ে পার করে। এরপরে আমরা আমাদের নৌকাটাকে নিয়ে গিয়ে একটা ফাঁকা জায়গায় থামাই। আর থামানোর পেছনের কারণও আছে, সেটা হচ্ছে লটারি।
কারণ যেহেতু আমরা সবাই ফ্যামিলির লোকজন ছিলাম আর আমরা চেয়েছিলাম একটা লটারির ব্যবস্থাও রাখতে, সেজন্য আমরা একটা লটারির ব্যবস্থা করেছিলাম আর সেখানে আমরা পুরস্কারের ব্যবস্থাও করেছিলাম। এখানে আমরা সবাই মিলে অনেক বেশি মজা করি আর এখানে আমরা প্রায় অনেকক্ষণই ছিলাম। আর যেহেতু অনেকক্ষণ ছিলাম তাই প্রায় সন্ধ্যা হয়ে এসেছিল। আর যেহেতু সন্ধ্যা হয়ে এসেছে সেজন্য আমরা আবারও নৌকাতে উঠে পড়ি বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। আর এদিকে আমাদের বাসায় আস্তে আস্তে একেবারে রাত হয়ে গিয়েছিল। আর যেহেতু রাত হয়ে গিয়েছিল সেহেতু আমি ভিডিও করতে পারি নাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।